আল্লাহ নবী সাহাবীদের বলে দিলেন, ও সাহাবীরা, তোমরা সবাই রেডি হয়ে যাও বাবা, আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে স্বপ্ন দেখিয়েছেন, আল্লাহ পাক আমাকে বলে দিয়েছেন তোমাদের কাফেলা নিয়ে আমি যেন কাবা শরীফের দিকে যাচ্ছি। ওই সময় সাহাবায়ে কেরামেরা কেউ মক্কা ছেড়ে বাপ ছেড়ে চলে এসেছেন, কেউ মক্কাতে বিবি ছেড়ে চলে এসেছেন, কেউ মক্কাতে ভাই ছেড়ে চলে এসেছেন, কেউ মক্কাতে বেটা ছেড়ে চলে এসেছেন আল্লাহ নবীর সাথে। তারা খুশি হয়ে গেল। আল্লাহ নবীর সাথে তারা এহরাম পরলেন, কাফনের কাপড় পরে নিলেন, পরনে একটি কাফনের কাপড় আর গায়েতে একটি কাফনের কাপড় নিয়ে মাথা নেড়া হয়ে তারা নগ্ন পায় নগ্ন দেহে কাবা শরীফের দিকে অগ্রসর হচ্ছে। এমন তো অবস্থায় মক্কার কুফারে কুরাইশেরা আল্লাহ নবীর ওই কাফেলাকে যাওয়া বন্ধ করে দিলেন। ওই কাফেলাকে কাবার উদ্দেশ্যে যাওয়া বন্ধ করে দিলেন, যে কাবা শরীফের দিকে যাওয়া হবে না। এখন ভাই বলেন, দীর্ঘ 10-12 বছর হয়ে গেল জন্মভূমি ছেড়ে চলে আসলাম। শুধু চলে আসলাম তা নয়, তার মধ্যে বদরের যুদ্ধ হলো, ওহদের যুদ্ধ হলো, খন্দকের যুদ্ধ হলো, হুনাইনের যুদ্ধ হলো, খয়বারের যুদ্ধ হলো, তাবুকের যুদ্ধ হলো, সিফফিনের যুদ্ধ হলো, জঙ্গে জামাল হলো, জঙ্গে সাতু হলো, জঙ্গে আহজাব হলো। এতগুলো যুদ্ধ করার পর আল্লাহ নবীর সাহাবীদের মনে বড় আশা, তারা কাবা শরীফে যাবে হজ করার জন্য। ওই মক্কার কুফারে কুরাইশরা যেতে দিল না। মক্কার কুরাইশরা তারা যেতে দিল না। তারা জানে দিন যায় দিন আসে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল এই পৃথিবীতে বেশি না কম। কে জানিয়ে দিলাম, এই পৃথিবীতে আরো একটি জান্নাতের টুকরা আছে, আরো একটি জান্নাতের বাগান আছে। সে জায়গাটি হলো মা বাইনা বাইতি ওয়া রাউজাতি রাউজাতুম মির রিয়াজুল জান্নাত। আমি রাসূলুল্লাহ আমার ইমামতি জায়গা থেকে নিয়ে আমার হুজুরা পর্যন্ত, আমার রওজা পর্যন্ত এই মাঝখানের জায়গাটা ছোট্ট একটি জান্নাতের টুকরা।
ছোট্ট একটি জান্নাতের টুকরা। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুধু তাই নয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ ঘোষণা করে দিলাম, শুধু এটি জান্নাতের টুকরা নয়, শুধু এটি জান্নাতের বাগান নয়, এ পৃথিবী থেকে যদি কোনো আমার পাগল উম্মত, যদি কোনো আমার নাদান উম্মত, যদি আমার কোনো গুনাহগার উম্মত ওই রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করে যায়, ওই রিয়াজুল জান্নাতের মধ্যে এসে যায়, ওই ব্যক্তি যেন আমি আল্লাহ আমার জান্নাতে প্রবেশ করে গেল। আরো জোরে হবে না? তাহলে রিয়াজুল জান্নাত এমন একটি জান্নাত, যে জান্নাত পৃথিবীতে শুধু জান্নাতের টুকরা নয়। নবী বললেন, যে ব্যক্তি হজ এবং উমরাহ করতে গিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রওজা মুবারক থেকে আর ইমামতির জায়গা পর্যন্ত এর মধ্যবর্তী যে রিয়াজুল জান্নাত আছে, এর মধ্যে যদি কদম রাখে, ওই ব্যক্তি যেন আল্লাহর জান্নাতে কদম রাখলো। জোরে বলে, কত বরকতপূর্ণ জায়গা। যখন আমি মদিনা মানোয়ারায় গেলাম, প্রথম দিনে চিন্তা করলাম, আমি কি আল্লাহ নবীর ওই রিয়াজুল জান্নার মধ্যে প্রবেশ করতে পারবো না? প্রথম দিন প্রবেশ করতে পারলাম না। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ তাকিয়ে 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 আল্লাহ নবীর ওই রওজা মুবারকের দিকে, রিয়াজুল জান্নার দিকে তাকিয়ে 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 দেখছেন, আর ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আহারে আমার নবীর ওই রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য, ওই রিয়াজুল জান্নাতে প্রবেশ করার জন্য। কিন্তু এখন সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার কি করেছে, ফোনে একটা অ্যাপের মাধ্যম করেছেন, আগে থেকে নাম দিতে হবে, তারপরে সেই রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। হাজী সাহেবরা চাতক পাখির ন্যায় দাঁড়িয়ে থাকে, কখন ওই রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ভাইরা আমার, যখন রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, সমস্ত শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেছে, আর সমস্ত শরীরটা যেন পাথর হয়ে গেছে। সত্যি যেন আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করলাম। জোরে বলে।
এই পৃথিবীতে জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। হাজী সাহেবরা, বাবু সালাম যে দরওয়াজা আছে, ওই বাবু সালাম দরওয়াজা দিয়ে হাজী সাহেবরা আল্লাহ নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাজী বান্দারা, আল্লাহ পাকের হাজী বান্দারা আল্লাহ নবীর রওজার পাশে থেকে সালাম দিতে দিতে আসেন, আর দুটো চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে দিতে আসেন, আর দুটি চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি গড়িয়ে যায়। হাজী সাহেবরা, সৌদির গভর্নমেন্ট পুলিশ তারা বলতে থাকে, ইয়া হাজি হারামুন, ইয়া হাজি হারামুন, তোমরা এমন ভাবে কেঁদো না। যদি কেউ দোয়া করতে যায় ওখানে যেহেতু দাঁড়ানোর সময় নাই, ইয়া হাজি হারামুন, তারা এই কথা বলে। তারা এটা বুঝতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটুকু মহব্বত তারা করে, কতটুকু ভালো তারা বাসে। বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, বৃদ্ধা মানুষ, বয়স্ক মানুষ, তাদের এই দুইটি চোখ দিয়ে দাড়ি বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তে থাকে, টপ টপ করে পানি পড়তে থাকে। এটি কিসের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, প্রেমে। আমরা তো সকলে ইশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মারা যাব, কিন্তু আমরা রাসূলুল্লাহর মহাব্বতকে ছেড়ে দেব না। আমরা বাপ মারা যাব, আমরা রাসূলুল্লাহর সুন্নাতকে ছেড়ে দেব না। তবে তো এই পৃথিবী থেকে হাজার হাজার টাকা, লাখো লাখো টাকা খরচ করে আল্লাহ পাকের বান্দারা, আমার নবীর নাদান উম্মতেরা, আমার নবীর পাগল উম্মতেরা, তারে পৃথিবী কোনা থেকে কোনা থেকে আমার নবীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে চলে যায়।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, শুধু তাই নয়, আমার গুনাহগার উম্মাত উম্মাতিনিরা তারা যখন শুধু নয় ভারতের বাংলা জমিন থেকে আমি রাসূলুল্লাহ আমার জন্য দরুদ শরীফ পড়তে থাকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ আমার এই কানে স্বয়ং আমি শুনতে থাকি। আমি রাসূলুল্লাহ স্বয়ং কানে শুনি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, শুধু তাই নয়, তোমরা আমাকে দেখেছো, আমার চেহারাকে দেখেছো, আমার সব তোমার হাঁটা চলা, আমার সব কিছু তোমরাই দেখেছো, কিন্তু আমার ওই পাগল উম্মাত উম্মাতিনিরা দেখে না। ও আমার উম্মাত উম্মাতিনিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি শুধু তাদের এই কানে শুনি না, তারা যখন ওই চোখ ভরা পানি নিয়ে বুক ভরা ব্যথা নিয়ে দরুদ শরীফ পড়ে, আমি রাসূলুল্লাহ মদিনার এই মাজার মুকাদ্দাস থেকে আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতিনিদের চেহারাগুলো আমি রাসূলুল্লাহ দেখতে থাকি। আর একটু জোরে হবে না? আমার নবী কি বলছে? ও আমার সাহাবীরা, আমার গুনাহগার উম্মতদের দরুদ শুধু আমি শুনি না, আমার চেহারা দিয়ে আমি তাকিয়ে তাকিয়ে দেখতে থাকি। কি রাসূল আমরা পেয়েছি, কি রাসূল আমরা পেয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ফেলে রেখে দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আমাদেরকে ভোলেননি, কবরে আমাদেরকে ভুলে যাননি, এবং আখিরাতে আমাদের ভুলে যাবে, ভুলে যাবে। সেজন্য তো আল্লাহ নবী আমার বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি যখন আমার গুনাহগার উম্মাত উম্মাতিনিদেরকে কবরে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, তখন আমার উম্মাত যদি ভুলে যায়, তারপর তোমার মুনকার নাকির ফারিস্তা প্রশ্ন করবেন, মান দিনুকা, তোমার দিন কি? যদি আমার গুনাহগার উম্মাত ভুলে যায়, আল্লাহ পাক মান নাবিউকা যখন প্রশ্ন করবে, শুধু প্রশ্ন করবে না, আমি রাসূলুল্লাহ আমার চেহারাটা কবরে আমার উম্মাতের সামনে দেখিয়ে দেবে।
আল্লাহ পাক যদি আমার উম্মত মান রব্বুকা বলতে ভুল হয়ে যায়, যদি আমার উম্মত মান দিনুকা বলতে ভুল হয়ে যায়, যদি আমার উম্মত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরে চেহারা দেখার পরে যদি তারা আমি রাসূলুল্লাহ আমাকে স্বীকার করে নেয়, যদি একথা বলে দেয় এই চেহারাটা আল্লাহ নবী ছাড়া অন্য কারো না, আল্লাহ পাক আমার ওই উম্মতকে আপনি কবরের আযাবকে মাফ করে দেবে। কি রাসূল আমরা পেয়েছি, আল্লাহু আকবার। কবরে তাহলে আমার নবী আমাদের কি ভুলেছেন? বলেন নাই। আমার নবী মান নবিউকা যখন বলা হবে, আমার রসুলকে আমাদের কবরে আনা হবে, আমার রসুলকে দেখানো হবে, আমার রাসূলুল্লাহকে দেখানো হবে। আর মুনকার নাকির ফারিস্তা বলবে, ও নবীর উম্মত, এই ব্যক্তিকে কি তোমরা চেনো? কিন্তু আমরা তো রসুলের পাগল, রসুলের আশেক, আমরা রসুলকে কি চিনব না? সেজন্য কবরে যদি কাউকে দেখানো হয়, ওই সময় কবরবাসী যেন এক বাক্যে বলে দেয়, এটা হলো নবিউল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি বলে দিতে হবে। আখিরাতে আমার নবী আমাদেরকে ভুলবে না। সেজন্য তো কোটি কোটি টাকা খরচ করে এই আল্লাহ নবীর নাদান উম্মতেরা, পাগল উম্মতেরা, তারা রওজার পাশে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দুটো চোখ দিয়ে ঝরঝর করে বন্যার নলের মতো পানি টপ টপ করে গড়িয়ে পড়ে। আমার তো মনে হয় আল্লাহ নবী রওজার পাশে সীসা ঢালাই করে প্রাচীর দেয়া আছে, যদি ওটি না থাকতো এই পাগল উম্মাত উম্মাতিনিরা আমার নবীর কবরকে জড়িয়ে ধরতো, আমার রসুলের রওজা পাকের গিয়ে ভিড় জমাতো। সেজন্য তো সৌদির বাদশা সীসা ঢালাই করে চারিদিকে প্রাচীর করে দিয়েছে। এই ইশক মোহাব্বত কি দেখা যায়? মোহাব্বত দেখা যায়? যায় না দেখা। মোহাব্বত দেখা যায় না, ভালোবাসা দেখা যায় না, রসুলের মোহাব্বত দেখা যায় না, আল্লাহ পাকের ঈমানকে দেখা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভালোবাসা প্রত্যেক উম্মতের হৃদয়ে লালিত পালিত হচ্ছে।
প্রত্যেকের হৃদয়ের মধ্যে লালিত পালিত হচ্ছে। কিন্তু তখনই বোঝা যায়, এই জন্য আমরা আলোচনা করছি, বুকের মধ্যে দুপ দুপ করছে, আরে আমার রাসূলের কথা আলোচনা হচ্ছে, হাবিবের কথা আলোচনা হচ্ছে। হজ পাকে গেলাম, কাবা শরীফ তওয়াফ করছি, রুকনে ইয়ামিনী থেকে একটি দোয়া পড়তে হয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যখন এই দোয়াটা মুখস্থ করলাম, মনে মনে চিন্তা করলাম এই দোয়াটা কেন পড়তে হয় এবং রুকনে ইয়ামিনী থেকে কেন পড়তে হয়। হাদিস খুলে দেখতে আরম্ভ করলাম, না জানি আল্লাহ নবী আমার হাদিসের মধ্যে ব্যাপারে কি বলে রেখেছেন। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা যখন রুকনে ইয়ামিনীতে চলে যাই, ওই কোণা থেকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটির অর্থ হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ পাক তুমি আমাদেরকে এই পৃথিবীতে হাসানা দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, আল্লাহ আখিরাতে আমাদেরও হাসানা দান করো, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের কঠিন আযাব, জাহান্নামের কঠিন আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও। জাহান্নামের কঠিন আযাব থেকে আল্লাহ মুক্তি দাও। আল্লাহ যদি জাহান্নামে আমাদেরকে আযাব দেয়, আমরা কি আযাব সহ্য করতে পারবো? এই রক্তগ্রস্ত শরীর নিয়ে জাহান্নামের আগুনে আমরা জ্বলতে পারবো না। এই রক্তগ্রস্ত বানানো শরীর নিয়ে আমরা জাহান্নামের আগুনে ফুটতে পারবো না। ওয়াকিনা আযাবান নার। আল্লাহ নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন না, ওই রুকনে ইয়ামিনী থেকে এই দোয়াটি কেন পড়তে হয়? আল্লাহ নবী আমার তিনি বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমার পাগল উম্মতেরা, আমার গুনাহগার উম্মাত উম্মতিরা, তারা যখন সারা পৃথিবী থেকে সারা পৃথিবী জুড়ে তারা যখন কাবা শরীফকে তওয়াফ করবে, রুকনে ইয়ামিনীতে যখন দাঁড়িয়ে যাবে, ওই রুকনে ইয়ামিনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পাকের ফারিস্তাকে নিযুক্ত করে রাখে। একটু জোরে বলেন।
রুকনে ইয়ামিনীতে আল্লাহ পাক ফারিস্তা দাঁড় করিয়ে রাখেন। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই যে ফারিস্তা ওখানে দাঁড় করানো আছে, ওই যে ফারিস্তা নিযুক্ত করা আছে, বান্দা যখন বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, বান্দা যখন বলে আল্লাহ পাক আপনি আমাকে পৃথিবীতে হাসানা দাও, আল্লাহ আপনি আমাকে আখিরাতে হাসানা দাও, আল্লাহ কিয়ামতের কঠিন আযাব থেকে আল্লাহ আপনি হেফাজত করে দিন। ওই সময় আল্লাহর ফারিস্তারা জানিয়ে দেয়, আল্লাহর ফারিস্তারা বলে দেয়, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক আপনার দোয়াকে মঞ্জুর করে নিয়েছে। একটু জোরে বলে সুবহানাল্লাহ, একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জোরে জোরে কলেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওহি শিবানী কুরআন। আমাদের প্রভু এক তো নাকি? আমাদের মালিক একজন। আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক, তিনি মুনিব আমরা গোলাম, তিনি মুনিব আমরা গোলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের রাহবার, তিনি আমাদের পথ প্রদর্শক, তিনি আমাদের পথ প্রদর্শক। আমরা হলাম তার নাদান উম্মত, গুনাহগার উম্মত। আমরা তার মহাব্বতের পাগল। কে ইবাদত করে মহাব্বত করে মানুষ জান্নাতে যাওয়া কি সম্ভব? সম্ভব নয়। আল্লাহর রহমত না হলে কেউ কিয়ামতের ময়দানে নাজাত পাবে না, কেউ ছাড় পাবে না।
আল্লাহ নবী আমার মক্কা ছেড়ে মদিনা চলে গেলেন। মক্কা শরীফে আল্লাহ নবীর কি শত্রু ছিল না? ছিল না। 1 থেকে 40 বছর বয়স যখন আমার নবীর হয়ে গেল, তখনও আল্লাহ নবীর শত্রু কেউ ছিল না, ছিল। 40 বছর যখন আমার নবীর বয়স হয়ে গেল, আল্লাহ নবী তিনি যখন বলতে লাগলেন, ও আমার উম্মাতেরা, তোমরা পড়ে নাও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহকে এক বলে স্বীকার করে নাও। যখনই আমার নবী কথা বলতে আরম্ভ করেছেন, গোটা মক্কার মানুষেরা আল্লাহ নবীর শত্রু হয়ে গেল। যে মক্কার মানুষেরা আল্লাহ নবীর উপাধি দিয়েছিল আল আমিন, আস সাদিক, সত্যবাদী বলে, তারাই তো আল্লাহ নবীর শত্রু হয়ে গিয়েছিল। তাই তো নাকি? তারাই আল্লাহ নবীর শত্রু হয়ে গিয়েছে। একটা পর্যায়ে সেই জন্মভূমি ছেড়ে আমার নবী চলে গেলেন মদিনা মানোয়ারা। ভাই নিশ্চয়ই আপনারা বুঝবেন, যখন সেই কেন্দ্রীয় সরকার বলেছিল বা বলছে যে এনআরসি হবে, আমাদের জন্মভূমি ছেড়ে চলে যেতে হবে, আমরা Aadhaar card, date of birth, passport, certificate, জমির জায়গার কাগজ, এগুলো সব সংগ্রহ করছিলাম না? করছিলাম না? করছিলাম। দেশ ছেড়ে কারণ দেশের মহাব্বত, দেশের ভালোবাসা। আল্লাহ নবী আমার মদিনা ছেড়ে চলে যাবেন, মক্কা ছেড়ে চলে যাবেন। আল্লাহ নবী কাবা শরীফের ওই চাতানে কাবা শরীফের আন্ডারে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাইলেন, আল্লাহ আমি কাবাকে ভালোবাসি, আমার মনে বড় আশা, এই কাবার খিদমত করব, এই কাবার পাশে থাকবো, এই কাবার খিদমত করব, কাবা শরীফ সামনে রেখে আমি রাসূলুল্লাহ নামাজ পড়ব। কিন্তু আল্লাহ পাক আপনার এই বান্দারা, আপনার এই মক্কার কুরাইশেরা, তারা আমাকে মক্কায় থাকতে দিল না। আল্লাহ পাক আমি মদিনা মনোয়ারা চলে গেলাম। ও বাবা তোমরা কারা আছো, কাবা শরীফের চাতাল থেকে সরে যাও, কাবা শরীফের দরওয়াজাটা ছেড়ে দাও, আমি কাবা শরীফের ভিতরে 2 রাকাত নামাজ আদায় করতে চাই। 2 রাকাত নামাজ পড়তে দাও, আমার জীবনের শেষ তামান্না।
ওই সময় কাবা শরীফের দায়িত্ব যিনি ছিলেন, ওই সময় তিনি বলেছিলেন, ও মোহাম্মদ, তুমি চলে যাও, চলে যাও, এই কাবা শরীফে তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে না, কাবা শরীফে নামাজ পড়তে দেওয়া হবে না, চলে যাও। আল্লাহ নবী আমার বললেন, ও আল্লাহর বান্দা, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিলাম, যদি দুই রাকাতের বেশি হয়ে যায় তোমরা আমার উপরে তলোয়ার চালিয়ে দেবে, তোমরা আমার গর্দানটা নিয়ে নেবে, তবে আমার শেষ চেষ্টা, আমার শেষ আশা, আমি কাবা শরীফের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করব।
কাবা শরীফ থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়িয়ে দেওয়া হলো, নামাজ পড়তে দেয়া হলো না।
আল্লাহ নবী আমার কাবার আন্ডারে চলে আসলেন। আল্লাহ নবী আমার কাবার একটি চাতালের কানায় চলে আসলেন, এসে আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ পাক, এই কাবার দায়িত্ব যিনি আছেন আমাকে কাবার মধ্যে নামাজ পড়তে দেয়নি, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তারা এখনো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চিনতে পারিনি। আল্লাহ পাক আসমানি যদি গজব আসে এদের উপরে আপনি যেন দেবেন না, আর আল্লাহ পাক আপনি আপনার এই বান্দার উপরে রেগে যাবেন না, কারণ আল্লাহ পাক আপনি তো আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করেছে,
এই পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছে। আল্লাহ আমার জন্য আপনার বান্দাদের কষ্ট দেবেন, আমার উম্মাদদের কষ্ট দেবেন। নবী আমার মদিনা মনোয়ারা চলে গেলেন,
নবী আমার মদিনা মনোয়ারা চলে গেলেন। দীর্ঘদিন চলে গেল। মূল জিনিসটি আমি বলছি, দীর্ঘদিন চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন স্বপ্ন দেখলেন। আল্লাহ নবী তিনি স্বপ্ন দেখলেন। নবীদের স্বপ্ন ওহী তো নাকি বলেন, নবীদের স্বপ্ন হলো ওহী। আল্লাহ নবী স্বপ্ন দেখলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হাক্কি। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বা স্বপ্ন দেখলাম, আমি যেন তোমাদেরকে সঙ্গে নিয়ে সাথে নিয়ে তোমাদের মাথাটা নেড়া করে দিয়ে, তোমাদের পায়ে জুতো নাই এবং তোমাদের পরনে একটি কাপড় বাঁধা আর তোমাদের শরীরে একটি কাপড়, এ দুইটি কাপড়ের কাফেলা নিয়ে আমি রাসূলুল্লাহ যেন আমার জন্মভূমি কাবা শরীফের দিকে অগ্রসর হয়েছি।
আল্লাহর নবী স্বপ্ন দেখছে যে আমি স্বপ্ন দেখলাম তোমাদেরকে সঙ্গে সাথে নিয়ে, তোমাদের মাথা নেড়া, পায়ে জুতো নাই, নগ্ন পা নগ্ন মাথা, পরনে একটি কাপড় আর গায়ে একটি কাপড়, এই দুইটি কাপড় অবস্থায় তোমাদের কাফেলা নিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন মসজিদ আল হারাম ইনশাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম, আমি যেন ওই মসজিদুল হারামের দিকে যাচ্ছি, কাবা শরীফের দিকে যাচ্ছি। এখন নবীদের স্বপ্ন মানে ওহী, আল্লাহর তরফ থেকে ওহী এসে গেছে। আল্লাহ।